আমার কথা বুঝতে পারতো? এখন তোমাকে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আমি তোমার কথা মন্তব্য করবো। এ মা ঢালে দে, এ মা ঢালে দে। কি করে ময়না? ময়না ছয়শো টাকা। ময়না লাগবে ছয়শো। এটা ময়না হলো তারপরে কাঁচা করলা, ঠিক আছে? ষোলো পিসে পনেরো কেজি। এই মাল ভালো কিন্তু সব হ্যাঁ ইংলিশ সব ভালো না।
সব উনকে উনকে মাঝে মাঝে বিশ টাকা পাঁচশো করবেন বাস।
এ পনেরোশো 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 ষোলো পিসে পনেরোশো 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 দশ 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 ষোলো পিসে বিশ কেজি দশ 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 দশ। আর বাদ আছে না? এ দশ আর বাদ
চারজন চারটে বাদ দেন, তাহলে মাছই থাকবে না।
তো মাসি নাই।
সব ধরে বেচেন, দাম দশ টাকা কমে বেচেন, সব ধরে বেচেন, লট ধরে বেচেন।
এই মাছ তো বাদ রাখবি না ভাই, দুটো বাদ যায়। আচ্ছা তিনটা বাদ। পঞ্চাশ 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 পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ ষাট ষাট মাছ লওয়ার এই ব্যাপারে পনেরোশো ষাট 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 সত্তর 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 আশি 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 এ পনেরোশো আশি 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 এ পনেরোশো আশি দাম হচ্ছে না।
পনেরো পঞ্চাশ, ষাট ষাট,
পনেরোশো আশি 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 নব আশি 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 নাই নাই পনেরোশো আশি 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 তোলো। এ পনেরোশো সত্তর এ শুভ স্যার
পনেরোশো সত্তর। শুভ শুভ।
এ কত?
পনেরো কেজি ছয়শো।
এ বারোশো এগারোশো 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 দশ দশ বিশ তিরিশ তিরিশ পঞ্চাশ পঞ্চাশ ষাট ষাট সত্তর বারোশো দশ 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 বিশ বিশ তিরিশ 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 চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ ষাট ষাট সত্তর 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 এ সত্তর সত্তর আশি বারোশো আশি নব্বই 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 তেরোশো তেরোশো দশ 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 বিশ বিশ ফুলে নাও তিরিশ তিরিশ ফুলে একজন চল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ ষাট ষাট সত্তর সত্তর আশি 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 তোলো।
দশ দশ দশ, তিরিশ, ষাট। সরানা গাড়িয়া, এ সরানা গাড়িয়া, বিশ। দেখি মামা না দেখি। চল্লিশ, ষাট। কত টাকার বাজে? কত? সত্তর, আশি। কত? আশি।
এই তেরোশো সত্তর
মাছ হচ্ছে চার কেজি পাঁচশো, চার কেজি পাঁচশো।
তেরোশো ষাট লেখো কম নাই।
এ লেজা, এ সোরাই লেজা, এ মাছ লেজা, এ সোরাই মাছ লে পাঁচশো।
উনত্রিশ তিরিশ উনত্রিশ তিরিশ সাতাশ।
এ কত এ কত এ কত রে এ কত আটশো পঞ্চাশ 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 ষাট ষাট সত্তর সত্তর দশ দশ নয়শো নয়শো দশ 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 এ নয়শো দশ দশ বিশ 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 তিরিশ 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 চল্লিশ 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 পঞ্চাশ পঞ্চাশ ষাট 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 সত্তর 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 এ নয়শো সত্তর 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 নাই নাই সত্তর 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 তোলো এ নয়শো ষাট চিত্র এ মাছ
নয়শো ষাট টাকা। সতেরো কেজি ছয়শো, সতেরো কেজি ছয়শো,
এ কত এ কত এ সাতশো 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 দশ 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 কেন লাগাও দশ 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 বিশ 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 তিরিশ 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 এ সারা এ এ ওটা না পাঁচ টাটা লেখো তিরিশ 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 চল্লিশ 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 পঞ্চাশ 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 ষাট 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 সত্তর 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 নাই কেউ নাই সত্তর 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 সাতশো সত্তর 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 তোলো এ সাতশো ষাট
দশ দশ, ওগুলো কয় লাগবে তিরিশ, ষাট, সত্তর, পাঁচশো ষাট টাকা।
দাম লিখে দাও।
শফিকুল, শফিকুল ছয় কেজি।
ওই যে।